আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজির রেসিপি। ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজি খাওয়ার জন্য আমি আজকে 1 কেজি এই চিচিঙ্গা কিনে এনেছি ডিম দিয়ে ভাজার জন্য। এই চিচিঙ্গাগুলো এখন আমি এই ছুলিয়ে নিব। এই চিচিঙ্গাটা ছোলাইতে খুবই ভালো লাগে। এই চিচিঙ্গাটা বটি দিয়ে আছড়িয়ে আছড়িয়ে ছিঁড়ে আমি এগুলো ভালো করে ছিলে নিব। এখানে আমি প্রায় আধা কেজির মতন চিচিঙ্গা নিয়েছি, আরগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি আবার আরেকদিন খাওয়ার জন্য। চিচিঙ্গাগুলি এখন বাজারে একদমই সস্তা, মাত্র 2 কেজি চিচিঙ্গা কিনেছি 20-30 টাকা দিয়ে। 1 কেজি আমার মাকে দিয়েছি আর 1 কেজি আমি নিয়েছি। চিচিঙ্গাটা আমি পানি দিয়ে আগেই ধুয়ে নিব ছোলানোর পরে, কারণ ছোলানোর পরে এটা ধুয়ে নিলে ভালো হয়, কুটলে আর পানি ওঠে না। কিন্তু কুটে এই চিচিঙ্গা কখনো কুটে ধুতে হয় না, কারণ ধুয়ে ভালো ছোলানোর পরে ভালো করে ধুয়ে তারপরে এই চিচিঙ্গাগুলো কুটতে হয়। এই চিচিঙ্গাগুলো এখন আমি পলি পলি করে কুটে নিব। এই চিচিঙ্গাগুলো খেতে খুবই ভালো লাগে। এই চিচিঙ্গা দিয়ে তরকারি রান্না করে খেলেও ভালো লাগে, আবার শুটকি দিয়ে লাড়া দিলেও খুবই ভালো লাগে। চিচিঙ্গাগুলো আমার কোটা ধোয়া হয়ে গেছে, কারণ এগুলো আমি ভালো করে আগেই ছুলে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা গরম করে এর মধ্যে তেল দিয়ে দিব। আর তেলের মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখা সেগুলো এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। এই পেঁয়াজ কাঁচামরিচটি আমার একটু ভাজা ভাজা হলে এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমি সামান্য একটি হলুদের গুঁড়া দিব আর দিব লবণ, কিন্তু লবণটা আমি দিয়ে ফেলেছি, কিন্তু সেটা আমার দেখাতে মনে নেই, সেজন্য এখন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পরে এটা আপনার অনেকটা উনিয়ে আসবে বা নেতিয়ে আসবে, তখন আরও ভালো করে নাড়াচাড়া দেওয়া যাবে। কিছুক্ষণ পর আমি সরাটা উঠিয়ে নিলাম। আমার এই চিচিঙ্গাগুলো দেখেন আগের চেয়ে অনেক একটু নেতিয়ে এসেছে বা কমে এসেছে, এখন নাড়তে সুবিধা হয়। এগুলো আমি ভালো করে সিদ্ধ করার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ এর মধ্যে আর পানি উঠবে না, কারণ আমি কোটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি, সেজন্য এর মধ্যে তেমন একটা পানি উঠবে না। আমি আবারও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এই আমার চিচিঙ্গা ভাজিগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিব।
ডিমটা ভেঙে আমি ভালো করে এখন এই চিচিঙ্গার সাথে নেড়ে চেড়ে এই ডিমটা ভালো করে মিশিয়ে নিব। এই ডিমটা এখন আমার চিচিঙ্গাগুলো ভালো করে হয়ে গেছে। এখন ডিমটা আমার হইতে যতক্ষণ সময় লাগে ততক্ষণই। এখন এই ডিমটা এই চিচিঙ্গার সাথে ভালো করে নেড়ে চেড়ে এই ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলেই আমার এই চিচিঙ্গা ভাজিটা হয়ে যাবে। এই ডিম দিয়ে এভাবে এই চিচিঙ্গা ভাজা করলে খুবই ভালো লাগে, আর গরম ভাতের সাথে হলে তো কোনো কথাই নেই। চিচিঙ্গা ভাজি দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যাবে। আমার মেয়ে তো এই চিচিঙ্গা ভাজি হলে আর কোনো কিছুই লাগে না, শুধু এই চিচিঙ্গা ভাজি দিয়েই ভাত খাবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।